আগামীকাল থেকে তো আমার ইউনিভার্সিটি বিজি হয়ে যাব। যে আমি বসতেছি, Happy খাবার দিবে।
Ishanti.
এদেরকে বাই দিয়ে দাও, বলো আমি বেশি কিউট একটা বেবি আর বেশি অ্যাক্টিভ। কি অবস্থা সবার? এই যে আজকে আমার জামাই সবচেয়ে প্রিয় খাবার রান্না করতেছি। কখন জানি না ফ্রিজে রাখছে, জানিও না। আজকে ফ্রিজ খুলে দেখি শিম আছে, কারণ তার খুবই পছন্দের। শিম দিয়ে রান্না করব এই পাবদা মাছ, আমার খুবই পছন্দের মাছ, যেহেতু শীতে।
তেল ছিটাছিটি করে বেশি।
হুম,
অল্প আছে ভাজলে কিন্তু তেল ছিটে না, খুবই অল্প আছে ভাজতেছে না।
আজকে ছিটতেছে না, আজকে আমার ভয় পাইছে, কারণ সবাই ভয় পায়। Khuki নাম মানে আতঙ্ক, সবাই ভয় পায়, তাই না?
হ্যাঁ, খবর আছে সবার এখন। তুফান, এখন তুফান শুরু।
তুফান ছবি আসতেছে বাংলাদেশে, আমার দেখতে হবে এটা।
হ্যাঁ, তুফান শুরু।
শাকিব খানের ক্যারেক্টারে যেতে হবে। রান্না বান্না ডান, ধনিয়া পাতা দিলেই তো শেষ।
হুম, শিম আর এখানে পাবদা মাছের ভুনা
পাবদা মাছ না, আজকে আর চিকেনও রান্না করছি, বাচ্চাদের জন্য তো চিকেন রান্না করতেই হয়।
বাচ্চাদের জন্য।
আর আগামীকাল থেকে তো আমার ইউনিভার্সিটি বিজি হয়ে যাব।
I want yellow chicken,
শুভ আজকে Bangladeshi লিচু নিয়ে আসছে।
Mommy making video.
Mummy making video.
I want chicken rice, please.
Rufi একটু সিক ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো। Okay, chicken rice.
Yellow chicken.
আজকে মজার মজার কারি রান্না করেছি, রুফির পাপা খুশি হয়ে যাবে। শুভরও খুব পছন্দের ভুনা ভুনা আর চিকেন তো রুফির সবসময় পছন্দের। আজকে অবশ্য এই যে তেজপাতা, তারপর এলাচি, দারচিনি এগুলো আমি ফেলে দিই, এখন ফেলে দিব, আদারওয়াইজ স্মেলি হয়ে যায়। আজকে সারাদিন ইউনিভার্সিটিতে ছিলাম আর শেষ করে চলে যাচ্ছি বাসায়, খুবই হাংরি। আর ভিডিও কলে অবশ্য দেখছি ছোট জামাই বিরিয়ানি রান্না করছে, মানে সিলেটের আখনি আর কি। ওর হাতের আখনিটা খুবই মজা হয়, কিন্তু খুবই এক্সাইটেড গিয়ে বাসায় খাবো মজার খাবার। বাসায় এসে দেখি এই যে আমাদের জামাই মজার আখনি করছে।
তোকে খাইয়া দেখ আজকে, তাহলে তুই বলতে পারবি।
হুম, তাড়াতাড়ি আমাকে খাবার দাও।
ওই আলিজার চামচ।
ও আমি এটার লোভে আজকে লাঞ্চই করিনি।
জ্যোতিরা বলছে তাড়াতাড়ি আসো।
বাসায় এসে যদি এত মজার খাবার পাই
Kitty.
তাহলে আর কথাই নেই।
জ্যোতি আসতেছে, জ্যোতি আসতেছে।
বিদেশে এটা তো ইম্পসিবল, শুধু ফ্যামিলি থাকলে হয়।
Tian.
যে আমি বসতেছি, Happy খাবার দিবে রুপি।
Ishanti. Manhar Moyam.
হ্যাঁ, ওরা আসবে,
Guest.
Guest coming, yes. দুই বক্স ক্যাসার আমও নিয়ে আসছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আম, খুবই মজার। বাংলাদেশি আম মনে হয় না এখনো আসছে। দেখি ভিতরের কি অবস্থা। এই যে এই সাইজের হয় আমগুলা, ভালোই লাগে, বাংলাদেশের একটা ঘ্রাণ পাই। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানি আমগুলো একটু মিল থাকে। আন্টি চলে আসছে।
খালি যে খেলতেছে,
জুথি তোমাকে আজকে কয়বার ফোন দিছে রুফি?
কয়েকবার ফোন দিচ্ছে,
মামুন এসে আমাকে বলতেছে এই জুথিকে ফোন দিয়ে দাও। রুফি বলতেছে ফোন দিতে। আমি বলছি আমার দিতে হবে কেন, সেই জানে কিভাবে দিতে হবে।
সারাদিনই ফোন দেয় আমাকে।
হুম,
মাম্মা তুমিও ফোন দিবে দুদিন পরে।
দুদিন পরে উনিও ফোন দিবে, কারণ জুথি আন্টিকে সবাই খুব পছন্দ করে।
না আসার পরে বলতেছে পেট শপে নিয়ে যাওয়ার জন্য সব চাহিদা।
ক্যাট কিনে দেওয়ার জন্য আমি রাদিয়াকে বলতেছিলাম তোমার টেন্থ বার্থডেতে মাম্মি গিফট করবো।
এই
সো লং।
বাপরে, তুমিও তো কয়েকদিন পরে যাবো, দেখো কার কাকে নিয়ে খেলে এখন।
খুবই চঞ্চল মাশাল্লাহ,
বলো আমি অনেক চালাক।
অনেক দুষ্ট, অনেক দুষ্ট।
ওর সাথে যত দুষ্টামি করা যায় সে তত খুশি হয়, নয়তো কান্না করে।
হুম, একদম তোমারও অ্যাক্টিভ থাকতে হবে তার সাথে।
হুম
তুমি একটু ইয়ে দাও না, অ্যাবসেন্ট হও, দেখো এমনি কান্না শুরু করবে।
হুম খালি অ্যাটেনশন চাই।
হুম
এখনই মেয়েগুলা, মেয়েরা তো এরকমই ঢং, জন্মের পর থেকে ঢং করবে।
হুম।
ঢং তো মেয়েদের জন্য, তাই না রালিজে?
কি বাবা, তুমি কি মেয়ে?
বলে কি আমরা আমরা যদি ঢং না করি ঢং তো সৃষ্টি হইতো না, মেয়েদের জন্যই তো ঢং।
এখন তাকে মেয়ে লাগতেছে না, বয় লাগতেছে চুলের জন্য।
এই যে দেখছো, অ্যাটেনশন না দিলে কান্না শুরু করে দেয়।
বাচ্চাদেরও চুল বড় থাকলে তখন মনে হয় মেয়ে মেয়ে সুন্দর লাগে।
হুম হুম বলো আমাকে তো পড়াও
আলিজে তোমার দুইবার কিন্তু হেয়ার গুলো আমি ইনারা করে দিছি, ঠিক আছে?
আরে বাপ,
সব পিচিগুলার হেয়ার আমি ইনারা করে দিই।
হাই
পিচ্ছি দেখতে দেখতে বড় হয়ে যেতেছে।
বলো বাই
বাই, আন্টিদেরকে বাই দিয়ে দাও, বলো আমি বেশি কিউট একটা বেবি আর বেশি অ্যাক্টিভ, সবাই আমার জন্য দোয়া করবা।
বাই। Yes yes.